সুপ্রভাত বন্ধুরা, সবাই গরমে কেমন আছেন? আশা করি নিজেদের নিজেদের মতন খেয়াল রাখছেন, রাখাটাই উচিত। একদম ভেঙে পড়বেন না, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। একে অপরকে এরমভাবে আশ্বাস দিতে পারলে হয়তো আমরা সবাই মিলে ঠিক থাকবো। আর সকালবেলা মাছগুলো বার করে ডিপ ফ্রিজ থেকে নর্মাল করে নিয়ে তারপর ভেজে ফেললাম। আমি ওই লাঞ্চে শুধু একটুখানি ডাল ভাত একটা মাছ ভাজা দিয়ে খেয়ে নেব, আর বাকি মাছ ভাজাগুলো বিকেলে রেখে দেবো। Dinku ফিরে আসুক কলেজ থেকে পরীক্ষা দিয়ে, তারপর ডিঙ্কাকে জিজ্ঞেস করব যে রাতের মেনু কি হবে। ও যেটা বলবে, কারণ কালকে তো সানডে, সেই হিসেবে হবে। মাছটা ভেজে রাখলাম, যদি মাছ খেতে চায় মাছ হবে, আর যদি অন্য কিছু খেতে চায় সেটাই করা হবে। ওই জন্য এখন আর মাছের বড় ঝোল করলাম না। Dinku পরপর মাছ খেতে পারে না, মানে একদিন ঠিক আছে বা পরের দিন ঠিক আছে, তারপরে পারে না বলতেও কখনো মুখ দিয়ে বলে না যে খাবো না, কিন্তু ওর মুখ দেখলে বোঝা যায় যে এবার একটু চেঞ্জ করলে ভালো হয় আর কি। খেয়ে নেবে, যা দেওয়া হয় তাই খেয়ে নেয়, কিন্তু আমি বুঝতে পারি আর কি ওর মনের মধ্যে সেই তৃপ্তিটা হয় না। ওর একটু ভ্যারাইটি মতন চায়, হয়তো সেদ্ধ ভাতই হলো, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে রান্না, তো সেই জন্য আর কি রেখে দিলাম মাছ টাছ ভেজে। আর এদিকে স্নান করব, ঘরের মোটামুটি সব কাজই কমপ্লিট। স্নান করবার আগে আমার ঘরের জামা কাপড় হুলস্থুল হয়েছিল, কদিন বেরোনো, তারপর এটা ওটা সেটা, বেশ দু তিনটে জামা কাপড় আর কি বাইরের যেগুলো এসেই কাচতে পারিনি সেগুলো সব আলাদা করছি। আমারই বেশিরভাগ জামা কাপড়, ডিঙ্কারটা তো রোজ ডিঙ্কা ধুয়েই ফেলে, তো গুছিয়ে।
নম্বর স্নান হলো বুঝলেন, এখন বাজে দেড়টা মতন। খুব খিদে পাচ্ছে কিন্তু খেতে ইচ্ছা করছে না। কি সমস্যায় যে পড়েছি যে কি বলবো। যাই হোক, সব কাজ হয়ে গেছে মোটামুটি। আজকে একটু বেশি কাজ ছিল, কারণ জামা কাপড়গুলো ওই গোছানোর ছিল, সব হুলস্থুল হয়েছিল এই আর কি। আর Dinku তো ফিরবে সেই বিকেলবেলা, আজকে ওর পরীক্ষা শেষ হয়ে যাবে। এক এক দিন দুটো করে পেপার চলছে। আর এই পর্দাটা লাইট জ্বালাতেও ইচ্ছা করছে না, এই পর্দাটা একটু সরালাম যাতে আপনাদের সঙ্গে কথা বলা যায় না, তো অন্ধকার অন্ধকার লাগছে সেই জন্যে। চলুন দেখতে থাকুন। আর আজকে হচ্ছে ফোর্থ মে, চৌঠা মে শনিবার। আর ঝড়ঝাপটার আশায় বসে আছি আমরা সবাই, তাই না? এখন শুধু বাড়িতে থাকলে তিনটে কাজ, খাওয়াটা তো একদমই কমে গেছে, নানা রকম পানীয় ড্রিঙ্কস মাথায় আসছে, ওগুলো শুধু ভেবে ভেবে আর নেট দেখে দেখে করে করে খাওয়া, যেগুলো পারি সেগুলো তো করাই, আর যেগুলো আর কি ইচ্ছা করছে ভিডিও দেখে অন্যের, বা এটা তো বেশ সুন্দর হলো, এটা আমিও ট্রাই করি বলে ওটা খাওয়া হচ্ছে, আর স্নান করা, সিরিয়াসলি বিশ্বাস করুন। আর সঙ্গে গিফট হিসেবে পাওনা হচ্ছে সিনেমা বা ওয়েব সিরিজ, ওই দেখে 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 সময় কাটছে। আর আমার একটুখানি কাজ একটু অফ এই হিট ওয়েভের জন্যে, একটু না কমলে আবার আর কি শুটিং স্টার্ট হবে না। শুধু শুটিং নয়, প্রি প্রোডাকশানও আছে, সেগুলোও স্টার্ট হবে না। যাই হোক, দেখতে থাকুন। আজকে মারাত্মক গরম, জানি না আমারই আজকে কেন লাগছে এত গরম, কালকের মতনই টেম্পারেচার আজকেও সেম।
কেউ নাই? এ বাতাস আছে বাবু?
আছে।
কত ক এক কেজি কত?
আজকে একটু চিকেন করবার ইচ্ছে হলো, Dinku কে জিজ্ঞেস করলাম মাছ খাবি না চিকেন খাবি। মাছগুলো ভেজেছিলাম রাতে করব বলে, তো Dinku বললো না চিকেন খাবো, ও একটু চিকেনটা প্রেফার করে মাছের থেকে বেশি, মানে মাংসটা একটু প্রেফার করে। যাই হোক, আজকে Dinku র পরীক্ষা শেষ হলো, একটু রিলিফ পাবে বেচারা। মানডে থেকে কলেজে নয়, অনলাইন ক্লাস বাড়ি থেকে হবে আর কি। এটা একটা বিশাল বড় রিলিফ। এই যে এই হিটটা নিয়ে নিয়ে যাচ্ছে, তাও কাছাকাছি কোথাও নয় তো দূরে, যারা যারা এই বাচ্চা ছোটো ছোটো পুচকুগুলো সব যায় না, খুব খুব একটা অস্বস্তি হয়। যাই হোক, একটা মানসিক শান্তি পেলাম যে সোমবার থেকে অনলাইন ক্লাস আজকে ডিক্লেয়ার করে দিয়েছে। আর ওই টুকটাক কয়েকটা মাংসের জন্য সব নিয়ে আসলাম। শুদ্ধ পেঁয়াজ দিয়ে করবো, আদা রসুন কিচ্ছু দেবো না যাতে শরীর গরম হয়ে যায়, এই আর কি। আর গোটা গরম মশলা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ব্যাস এই, আর আলু দিয়ে চিকেনটা পাতলা পাতলা ঝোল করব। এই Dinku কে আনাতে পাঠালাম, এক্ষুনি জিজ্ঞেস করলাম যে কোনটা খাবি, মাছ না মাংস, বলছে চিকেন খাবো। চিকেন অনেক দিন হয়নি, প্রায় এক দেড় সপ্তাহ মতন বোধহয় হলো। ভালোই হলো, কালকে সানডে, একেবারে এখনই করে রাখছি, কালকে আর অসুবিধা হবে না। চল, মাংসটা মোটামুটি হয়েই গেছে, কষেছি ভালো করে খুব আজকে কষে, কারণ ম্যারিনেশনের টাইমটা অল্প ছিল তো, কষেছি খুব ভালো করে। আর একটু মিট মশলা দিয়েছি আজকে, আমি মিট মশলা দিই না মাংসে খুব একটা, খুব গরম হয়ে যায় পেট, তো আমি ওই জন্য মিট মশলা দিই না। কিন্তু আজকে যেহেতু ওই আদা রসুন ওগুলো কিছু, তারপর মশলাও অনেক কম, ওই জন্য আজকে একটুখানি মিট মশলা দিলাম। গন্ধটা ভালো বেরিয়েছে, কিন্তু পেটের জন্য সেটা খুব গুরুপাক হয়ে যায় আমার জন্যে। যাই হোক, মাংসটা রেডি। আর এর Dinku, তাহলে পরীক্ষা শেষ, আর খেলতে যাবি কাল থেকে?
হুম। হ্যাঁ।
যদি বলি, বললাম একটু বৃষ্টি যদি পড়ে তাহলেই খেলতে যাস, তাই না? নাকি দেখছিস? আর এই হচ্ছে ডিঙ্কার ছোটবেলাকার সাথী। মামা, এটার নাম কি ছিল?
ও, ভুলে গেছি। ভোডাফোনে।
বোধাবনের ছিল। আর কি মিষ্টি দেখুন, ওই জামা কাপড় গোছাতে তার ভেতরে ছিল বক্সের মধ্যে, সেটা বেরিয়েছে। ঢুকিয়ে দিতে হবে আবার বক্সে, কেন কি সাদা তো নোংরা হয়ে যাবে। এবার যাব স্নানে। আর এটা একটা কফি পেস্ট, হালকা করে, বেশি কফি দিইনি। আর তার মধ্যে দিলাম বেকিং পাউডার, সোডাও দিতে পারেন আপনারা। আমার এক্ষুনি বাড়িতে সোডাটা শেষ হয়ে গেছে, বেকিং পাউডারটা আছে এখনও, তাই ওটা দিলাম। এটা দিয়ে একটা পেস্ট হালকা মতন, এটা এক্ষুনি খুব তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে। এইটা আর কি ন্যাচারাল স্ক্রাবের খুব ভালো কাজ করে। আজকে মুখে আর গলায় আর হাতে টাতে দিয়ে একটুখানি স্ক্রাব করে স্নান করে আসবো এক্ষুনি। সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি। বাজে এখন পৌনে দশটা, ব্লগটা শেষ করছি। আগামী ব্লগে আবার দেখা হবে সবার সঙ্গে। টাটা।